জুলাই আগস্টে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুনের রায় ঘোষণার তারিখ আগামী সতেরোই নভেম্বর নির্ধারণ করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনাল পুনর্গঠনের পর এটি হবে প্রথম রায়, যা ঘিরে দেশের রাজনৈতিক অঙ্গনে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুতির পর থেকে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনগুলোর পক্ষ থেকে বিভিন্ন স্থানে ঝটিকা মিছিলের চেষ্টা দেখা যায়। তবে শেখ হাসিনার রায় ঘিরে এবার প্রথমবারের মতো লকডাউন ঘোষণা করা হয়। লকডাউনের পর রাজধানীতে শুরু হয় ধারাবাহিক সহিংসতা, ককটেল বিস্ফোরণ এবং অগ্নিসংযোগের ঘটনা। শুধু দশ থেকে পনেরো নভেম্বর পর্যন্ত ঢাকায় অন্তত চোদ্দটি যানবাহনে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। শহরের বিভিন্ন এলাকায় ককটেল বিস্ফোরণও লক্ষ্য করা গেছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলছে, এসব হামলার সঙ্গে নিষিদ্ধ ছাত্রলীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা জড়িত। ফলে রায় ঘোষণার দিন ঘিরে রাজনৈতিক অঙ্গন কোন দিকে যাবে তা নিয়ে বাড়ছে বাড়তি উদ্বেগ। বিশ্লেষকদের মতে, পরিস্থিতি আরও অস্থিতিশীল করতে দলটির একটি অংশ বিপুল অর্থ ব্যয় করছে। রাজনৈতিক বিশ্লেষক আলতাফ পারভেজ বলেন, আগামী দিনে আরও সহিংস কর্মসূচি আসবে। আগুন, বাস পোড়ানো এসব যেন স্থায়ী চিত্র হয়ে দাঁড়িয়েছে। ইতিহাসবিদ ও বিশ্লেষক ড মোহাম্মদ সিদ্দিকুর রহমান বলেন, আওয়ামী লীগের হাতে অর্থ এবং অস্ত্র উভয়ই আছে। প্রায় আট হাজার নেতাকর্মীর কাছে অবৈধ অস্ত্র রয়েছে। এগুলো ব্যবহৃত হওয়ার আশঙ্কা উড়িয়ে দেয়া যাচ্ছে না। তিনি আরও বলেন, রাজপথে পিটিয়ে মানুষ হত্যার ঘটনাও আমরা দেখেছি। সাম্প্রতিক অতৎপরতা জাতিকে গভীর সংকটে ফেলছে। এই পরিস্থিতি মোকাবিলায় আইনশৃঙ্খলা বাহিনীর কঠোর ভূমিকা প্রয়োজন। বিশ্লেষকরা মনে করেন, উনিশশো ছিয়ানব্বই ও দু হাজার ছয় সালেও আওয়ামী লীগ এ ধরনের সহিংস কর্মসূচি নিয়েছিল। বর্তমান পরিস্থিতিতে সেই ধারা আবারও পুনরাবৃত্তি হতে পারে। ট্রাইব্যুনালের অন্যান্য মামলার রায়ও শিগগিরই ঘোষণার অপেক্ষায় আছে, যা রাজনৈতিক উত্তেজনা আরও বাড়াতে পারে। পাশাপাশি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরেও শুরু হয়েছে প্রস্তুতি, যা উত্তেজনাকে আরও তীব্র করছে। আলতাফ পারভেজ বলেন, আগামীতে আওয়ামী লীগ কর্মসূচি দেবে, অন্য দলগুলো বাধা দেবে। ফলে নির্বাচনকে কেন্দ্র করে নতুন করে সহিংসতার ঝুঁকি তৈরি হচ্ছে। গণ অভ্যুত্থানের পর আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করা হয় এবং দলটির নিবন্ধন স্থগিত থাকে। একই সঙ্গে নিষেধাজ্ঞার আওতায় পড়ে তাদের ছাত্র সংগঠন ছাত্রলীগও। বর্তমান পরিস্থিতিতে রায় ঘোষণার দিনকে সামনে রেখে সারা দেশে বাড়তি সতর্কতা জারি করা হয়েছে।